আমি বাসায় যেভাবে ঝটপট বিরিয়ানি রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে আপনাদের সাথে চিকেন বিরিয়ানি রান্নার রেসিপিটি শেয়ার করব। এখানে আমি রান্না করার জন্য সকল উপকরণ রেডি করে নিয়েছি। রান্নার জন্য সমস্ত কিছু যদি আপনি আগে থেকে রেডি করে রাখেন তাহলে রান্নাটা খুবই সহজ হয়। এখানে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো করে নেব। পেঁয়াজগুলো যখন সুন্দর একটি ব্রাউন কালার চলে আসবে তখন পেঁয়াজগুলো আমি অর্ধেকটুকু উঠিয়ে নেব। এই অর্ধেক আমি পরবর্তীতে ব্যবহার করব। উঠিয়ে নিয়ে বাকি যতটুকু থাকবে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ। এরপরে এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আদা এবং রসুনকে একটু ভেজে নেব হালকা করে। এগুলোকে আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। এরপর এখানে আমি সকল ধরনের মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি মরিচের গুঁড়ো অল্প পরিমাণে, যেহেতু আমি কাঁচামরিচটা বেশি ব্যবহার করেছি, আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে করার কারণে এখানে তেলের পরিমাণ কম দিয়েছিলাম, অফ ক্যামেরায় তেল দিয়ে দিয়েছি। এখানে আমি রাঁধুনি মশলাটা ব্যবহার করেছি। এরপর আমি পরিমাণ মতো মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি টক দই এবং বাদাম পেস্ট দিয়ে দেব। আমি এখানে গরম মশলা দিতে ভুলেই গিয়েছিলাম, ভিডিও করতে গেলেই মাঝে মাঝে আমার সাথে এরকমটা হয়। মশলাগুলো দিয়ে এরপর আমি এখানে অল্প একটু টমেটো সস ব্যবহার করেছি, দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মশলা যখন এইভাবে ভাজা ভাজা হয়ে তেল উঠে আসবে ওপরে, তখন কিন্তু আপনার মশলাটা রেডি। এই মশলাগুলো যত ভালোভাবে কষিয়ে নেবেন ততটাই বিরিয়ানির টেস্ট ভালো আসবে। এই তো আমি এখন এখানে চিকেনগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, চিকেন থেকে যতটুকু পানি উঠবে ওইটুকু দিয়ে রান্না করে নেব। এই তো দেখেন প্রায় অনেকটুকু পানি উঠেছে চিকেন থেকেই, এইটুকু দিয়েই আমি রান্না করে নেব কিছুক্ষণ, প্রায় 10 মিনিটের মতো। এরপর যখন পানিগুলো শুকিয়ে এরকম হয়ে আসবে, যখন তেল উঠে আসবে উপরে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। বেরেস্তাগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। আমি যেহেতু এখানে পেঁয়াজের বাটাটা ব্যবহার করিনি তাই আমি পেঁয়াজের বেরেস্তাটা এখানে দিয়ে দিলাম। এই তো দেখেন একদম তেল উঠে এসেছে উপরে। আমি কিন্তু এখানে খুব বেশি উপকরণ দিইনি, আমি যেহেতু বাসায় এভাবে নর্মালি রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমি এখন ঝোলের জন্য এক গ্লাস পরিমাণে পানি দিয়ে দিয়েছি। যেহেতু ব্রয়লার চিকেন, এখানে অত বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এই তো আমি এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, প্রায় 10 মিনিটের মতো। মাঝখানে আমি প্রায় 2-3 বার নেড়ে দিয়েছি যেন নিচে লেগে না যায়। এই তো যখন দেখবেন এরকম পানি শুকিয়ে এসেছে, আপনি মশলাটাকে ভালোভাবে ভেজেই নেবেন, কারণ পানি না থাকলেও সমস্যা নেই।
যখন পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা ছেঁকে রেখেছিলাম আমি চালগুলো। চালগুলো এভাবে ছাঁকনিতে রেখে দিলে আর কি ঝরঝরে হয়। তো চালগুলো দিয়ে আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেব মশলাগুলোর সাথে। চালগুলো প্রায় 5 মিনিটের মতো ভেজে নেব। চুলার কিন্তু আঁচ একদম কমিয়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এখানে আমি একটি সিক্রেট শেয়ার করি, এটাকে মেবি পোলাওয়ের পাতা বলে। এই পাতাগুলো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবং আমি 4-5টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে হাফ কেজি চাল ব্যবহার করেছি, সে পরিমাণে আমি পানিটা দিয়ে নিয়েছি। আপনারা যদি 1 কেজি পরিমাণে চাল রান্না করেন তাহলে সেখানে 1.5 লিটার পানি দিবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10-15 মিনিট রান্না করে নেব। মানে যখন দেখবেন এরকম পানি শুকিয়ে উপরে এরকম তেল ভেসে উঠেছে তখন নেড়ে দেবেন। যখন এরকম পানি শুকিয়ে আসবে তখন চুলাটা একদম মিডিয়াম করে দেবেন। এই তো আমি চুলার আঁচ একদম মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ রান্না করে নেব, প্রায় 10 মিনিট। এই তো প্রায় 10 মিনিট পর আমার চালগুলো প্রায় 90% সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি নিচের রাইসগুলো উপরে উঠিয়ে দেব। অনেকেই দেখি শেষের দিকে একটি তাওয়ার মধ্যে দিয়ে দেয়। আমার কাছে মনে হয় এরকম যদি নন স্টিকের ফ্রাই প্যানগুলো হয় তাহলে এখানে কোনো তাওয়া দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এগুলোতে কখনো লাগে না। আমি এখন পেঁয়াজের যে বাকি বেরেস্তাগুলো ছিল ওইগুলো দিয়ে কিশমিশ দিয়ে দিলাম এবং 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার কাছে শেষে যে আমি কাঁচামরিচগুলো দিই সেগুলো দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো আমার বিরিয়ানি রান্না করা কমপ্লিট। কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টে। এই তো আমি এখন একটি প্লেটে সার্ভ করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।